আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী আট। আমরা গত ক্লাসে উপপাদ্য উনিশ করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আমরা অনুসিদ্ধান্ত তিন আলোচনা করব। অনুসিদ্ধান্ত তিন আমাদের ছিল বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। আমাদের এরকমভাবে আসতে পারে, প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা। আমরা কি করব? বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন অন্য কোনো জ্যা। অর্থাৎ আমরা একটা জ্যা নিছি, যেহেতু আমাদের বলছে যে বৃত্তের ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা, সেহেতু আমরা একটা জ্যার সাথে এর তুলনা করব। যখন তুলনা করব তখন আমরা বুঝতে পারবো যে আমাদের বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। আমরা কি জানি, বৃত্তের কেন্দ্রগামী যে কোনো সরলরেখায় বৃত্তের ব্যাস। এগুলো একটু মনে রাখতে হবে যে বৃত্তের কেন্দ্রগামী যে কোনো সরলরেখায় বৃত্তের কি ব্যাস, এবং বৃত্তের কেন্দ্র ব্যতীত একটা বৃত্তের মধ্যে যতগুলো কেন্দ্র ব্যতীত যতগুলো সরলরেখা দেওয়া যাবে এগুলো সবগুলোই কি হবে জ্যা। তাহলে আমাদের এবিটা হতেছে বৃত্তের ব্যাস আর সিডিটা হতেছে কি জ্যা। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে A B greater than C D, অর্থাৎ ব্যাস আমরা যেহেতু ধরছি এবিকে আর সিডিকে আমরা জ্যা ধরছি, যদি আমরা সিডির থেকে এবিকে আমরা যদি বড় করতে বড় করে দেখাতে পারি তাহলে আমাদের প্রমাণিত হয়ে যাবে। অঙ্কনে আমরা কি লিখব? অঙ্কন অঙ্কনে আমরা এই বিন্দুগুলো যোগ করে দেব। কি আমরা কি করলাম, ও কমা সি আর হতেছে ও কমা ডি যোগ করে দেব আমরা। ও কমা ডি আমরা যোগ করে দিয়েছি। আমরা শুধুমাত্র যে অঙ্কন যতটুকু কাজ করছি সেটা আমরা লিখে দেব। O comma C O O comma D যোগ করি। প্রমাণ, প্রমাণে গিয়ে আমরা এখানটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে ও সি ডি একটা কি আমাদের ত্রিভুজ হয়েছে। আমরা লিখতে পারি ত্রিভুজ ও সি ডি এ। আমরা এখানে আমরা ত্রিভুজের ক্ষেত্রে কি জানি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমরা কি লিখতে পারি, ও সি যোগ ও ডি গ্রেটার দেন কত, সিডি। থার্ড ব্র্যাকেটে আমরা কি লিখব, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ বড়। এটা আমরা প্রথমেও লিখতে পারি অথবা আমরা থার্ড ব্র্যাকেটে লিখলেই হবে, সমস্যা নেই। আবার আমরা কি জানি, ও কমা সি আর O comma D, O comma B, O comma D এগুলো কি সবগুলা বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের পরিধি পর্যন্ত যে সরলরেখাটা থাকে এটাকে আমরা কি বলি, ব্যাসার্ধ বলি। তাহলে যদি এই ওটা যদি বৃত্তের কেন্দ্র হয়, ওসি তাহলে বৃত্তের ব্যাসার্ধ, ওও বৃত্তের ব্যাসার্ধ, ওডি বৃত্তের ব্যাসার্ধ, ও বিও কি বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা লিখতে পারি ওসির জায়গাতে আমরা লিখতে পারি ও এ, ও এ প্লাস আমরা ওডি জায়গাতে কি লিখতে পারি, O B greater than C D. আমরা এখন থার্ড ব্র্যাকেটে লিখব ও কমা সি সমান ও কমা এ সমান ও কমা ডি সমান কত? ও কমা বি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই বাহুগুলো সমান। এখন যদি আমরা ও কমা এ আর ও কমা বি যোগ করি তাহলে আমরা কি পাবো? এ বি। অতএব এ বি গ্রেটার দেন কত? সিডি। তাহলে আমরা কি প্রমাণ করতে পারলাম যে বৃত্তের ব্যাসই বৃত্তের বৃহত্তম, বৃত্তের ব্যাসই বৃত্তের কি বৃহত্তম জ্যা। তাহলে এই জ্যাটায় বৃত্তের কেন্দ্রগামী যে সরলরেখাটা, এটাকে আমরা জানি কি বৃত্তের ব্যাসার্ধ, আর সিডি একটা কি যে, এটার সাথে এটা যেন আমরা তুলনা করছি, তুলনা করে আমরা দেখতেছি এই বি সরলরেখাটা বড় আর সিডিটা কি ছোট। তাহলে আমরা কি করতে পারলাম যে এবি গ্রেটার দেন সিডি, অর্থাৎ এবি বাহু গ্রেটার দেন সিডি বাহু, এবিটা বৃত্তের যে বৃত্তের ব্যাস আর সিডিটা হতেছে কি বৃত্তের জ্যা। তাহলে বৃত্তের কেন্দ্র অর্থাৎ বৃত্তের ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা প্রমাণিত। আমরা এই এই জায়গাতেও লিখতে পারি অতএব অতএব বৃত্তের ব্যাসেই বৃত্তের বৃহত্তম জ্যা প্রমাণিত। অর্থাৎ ছোট্ট একটা জিনিস ঘুরিয়ে পেঁচিয়ে আমাদের জাস্ট একটা ইয়ে, এটা আমাদের ইয়ে নাই তো ব্যাখ্যা নাই, কিন্তু ব্যাখ্যাটা এরকম হবে যে সর্বপ্রথম আমরা কি করব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস এবং সিডি ব্যাস ভিন্ন অন্য কেন যে প্রমাণ করতে হবে যে এবি গ্রেটার দেন সিডি, অর্থাৎ ব্যাস এবি বৃহত্তম জ্যা। আমরা অঙ্কনের ক্ষেত্রে কি করব, ও কমা সি এবং ও কমা ডি যোগ করি, তাহলে ও সি ডি একটা আমাদের কি ত্রিভুজ হলো। কারণ আমরা ত্রিভুজের ক্ষেত্রে জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তখন আমরা কি করছি, এই বাহু আর এই বাহু কি যোগ করছি, অর্থাৎ O C plus O D greater than কত সিডি। ওসি বাহু সমান ও এ আমরা লিখতে পারি, আর ওডি বাহু সমান বিডি আমরা লিখতে পারি, কেননা ওসি, ওডি, ওবি এবং ও এ সবগুলো কি একই বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ সবগুলো বাহু হইতেছে কি সমান। তাহলে আমরা লিখতে পারি O A plus O B greater than কত সিডি, সিডি অর্থাৎ কত A B greater than C D, অর্থাৎ বৃত্তের ব্যাসই বৃত্তের বৃহত্তম জ্যা প্রমাণিত। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।